আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর আজকে গেমে ঢুকলাম, তারপর দেখলাম যে এখানে দিচ্ছে ইউরোপ ট্রফি। তো এটা অনেকদিন আগে দিছিল, তো এটা আমি আজকে আনলক করব। তো এতদিন আনলক করি নাই। তো দেখতেছেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন এই ইউরোপ ট্রফির থেকে আপনাদেরকে কী কী দিবে। তো এখানে আমি সর্বপ্রথম এখান থেকে 150 গোল্ড দিয়ে এখানে আমি আনলক করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে আনলক করার জন্য 150 গোল্ড লাগবে। তো এখান থেকে আপনাদেরকে উইনার হলে এখান থেকে দেখেন 1400 গোল্ড দেবে, প্লাস একটা কোচ দেবে, এবং রানার্স আপ হলে 700 গোল্ড দেবে, প্লাস একটা কোচ দেবে, এবং থার্ড প্লেস হলে 60টা গোল্ড দেবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদেরকে এই আইটেমগুলো আপনাদেরকে দেবে। তো এটা এখন আপনাদেরকে এই তিনটা জিনিস দিবে। এখানে দেখছেন আমি একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পারবেন এই ম্যাচ শেষ হওয়ার পর আমাদেরকে কি দেয়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো ম্যাচ কিন্তু শুরু হয়েছে। তো ম্যাচটা পুরোপুরিভাবে শেষ হয় নাই, তো তার আগেই ওই অপোনেন্ট প্লেয়ার কেটে বের হয়ে গেছে। তো দেখবো এখন কি দিয়েছে আমাদেরকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি রাউন্ড 1 কিন্তু এখানে কমপ্লিট করেছি। তো এখান থেকে যদি কোয়ার্টার ফাইনালে উঠি তাহলে কিন্তু আমরা আরও আইটেমগুলো এখান থেকে পাবো, এবং সেমিফাইনাল ফাইনাল খেললে কিন্তু এখান থেকে আমরা আরও জিনিসগুলো এখান থেকে আমরা নিতে পারবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনারাও এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।